প্রোডাক্টও দেখতে আসছি, ওনাকেও দেখতে আসছি, কিন্তু শুধু প্রোডাক্টই দেখেছি, ওনাকে দেখিনি।
মানে ম্যামকে প্রতিটা লাইভে মানুষ রিকোয়েস্ট করে, রিকোয়েস্টের পরে হচ্ছে আমরা নোয়াখালীতে মেলা নিয়ে আসি।
ওনার ফ্যান আমি ওনার দেখে আমি আসছি নেওয়ার জন্য।
নোয়াখালীদের সাথে চালাকি করা লাগে না, উনি যে ফটকা, এটা তো সবাই জানে।
আমরা ওনার জামা কাপড়ও দেখতে আসছি, ওনার সাথেও একটু মিট করতে আসছি আর কি। এখন তো উনি বলতেছে আজকে নাকি আসবে না।